মাছে ভাতে বাঙালির মাছ ছাড়া কিন্তু ভাত খাওয়া চলেই না। আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি একটি গ্রামীণ রান্না এবং খুবই মজার এই রান্নাটি প্রাচীন যুগ থেকে চলে আসছে। এই মলা মাছ রান্না খুবই মজার, খুব সহজ করে কি করে রান্না করি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। আমি যেহেতু মলা মাছের মাথা খাই না, তাই মাথা লেজ ফেলে খুব ভালো করে মাছগুলোকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ঠিক একইভাবে আপনারা কিন্তু মলা মাছের মাথা রেখেও খেতে পারেন, তবে যে যেভাবে পছন্দ করেন সেভাবেই কেটে নেবেন।
চলে যাব সরাসরি রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে হাফ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি হবে, কারণ এই মাছটা আমি শুধু পেঁয়াজ দিয়েই রান্না করব, কোনো রকম তরকারি অ্যাড করব না। পেঁয়াজটা যখন সফট হয়ে যাবে ঠিক তখন এখানে আমি অ্যাড করে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। তারপর অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। খুব বেশি মশলার প্রয়োজন নেই এই গুঁড়া মাছ রান্নাতে, আসলে ছোটো মাছ রান্নার মজাই আলাদা। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণ। তারপর আমি খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। অবশ্যই গুঁড়া মশলা কষানোর সময় সামান্য একটু পানি দিয়ে নিতে হবে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। আর নাড়াচাড়া করতে থাকবেন যাতে নিচ থেকে পুড়ে না যায়। এখন সামান্য একটু পানি অ্যাড করে দেব। মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে মশলাটা এখন কষিয়ে নিব। চার থেকে পাঁচ মিনিটের মধ্যে খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে এবং মশলা ওপর তেল ভেসে উঠবে। দিয়ে দিব দুইটা মিডিয়াম সাইজের টমেটো। অবশ্যই টমেটো অ্যাড করার চেষ্টা করবেন, এতে করে ছোটো মাছের অনেক ভালো একটি ফ্লেভার পাওয়া যায়। ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ। প্রায় আট দশটি কাঁচামরিচ এখানে অ্যাড করেছি, তবে মরিচগুলো আমি কেটে দিইনি, আস্তই অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে এখন মশলাটাকে আবার নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট কষানোর পর আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা মলা মাছগুলো। এই মাছটা খেতে যে কী পরিমাণ টেস্টি, এরকম মাথা ফেলে দিয়ে যদি মাছটা কেটে খান তাহলে কিন্তু মাছটা খাওয়ার সময় আপনি অন্যরকম একটি টেস্ট পাবেন। খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। যে কোনো ছোটো মাছ আমার মা রান্না করতেন, খুবই মজা লাগতো। জানি না আম্মা কী করে রান্না করতেন, তবে আমার কাছে এই মাছটা খুবই মজা লাগে, অসম্ভব টেস্টি এই মলা মাছ। আপনি চাইলে একবার এভাবে রান্না করে দেখতে পারেন। সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, খুব বেশি পানি দিব না, কারণ এই মাছের খুব বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল থাকবে, তাহলেই খেতে টেস্টি হবে। আর খুব বেশি সময় লাগে না এই রান্নাটা হতে, অল্প সময়ের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
তারপর মিডিয়াম আঁচে রেখে আমি এখন ঢেকে রেখে দিব আট থেকে দশ মিনিটের জন্য। এর মধ্যেই কমপ্লিট হয়ে যাবে আমার আজকের মলা মাছের রান্না। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর খুব বেশি ঝোল রাখবো না, আগেই বলেছিলাম বেশি ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। গরম ভাতের সাথে অসম্ভব মজার এই ছোটো মাছ গ্রামীণ পদ্ধতিতে কিন্তু এই রান্নাটা চাইলে আপনি একবার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলে এরকম ছোটো মাছের অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো অ্যাড করে দিব। আর একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। যে কোনো ছোটো মাছে যে ধনিয়া পাতা অ্যাড করেন, এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায় এবং খেতে অসম্ভব টেস্টি হয়। আর একটি দেশীয় ভাব আছে এসব রান্নাতে। দেখতে দেখতে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিব এবং আপনাদের সাথে শেয়ার করছি আমি কি করে তরকারিটা সার্ভ করছি। মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে এই মলা মাছ, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। অবশ্যই চেষ্টা করবেন গরম ভাতের সাথে খেতে। গরম ভাতে কি পরিমাণ টেস্টি সেটা যারা খেয়েছেন তারাই জানেন। আমি কিন্তু মলা মাছ খুব পছন্দ করি, তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম আমি কি করে রান্না করি। এরকম দেশীয় রান্না দেখতে চাইলে আমার সাথেই থাকুন, আর আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের রান্নাটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।